আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মানিকনগরে একটি বড় মহিষ দেখতে। তো আমরা খবর পেলাম যে এখানে খুবই সুন্দর বড় একটি বিশাল মহিষ আনা হয়েছে। তারপর আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এলাম মহিষটি। এই মহিষটি কালেক্ট করা হয়েছে সাদেক এগ্রো থেকে। মহিষটির দাম নিয়েছে আপনার 10 লাখ টাকা এবং এটা ঈদের 3 মাস আগে সংগ্রহ করা হয়েছে। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে।